Village Rannaghor.
Rannaghor.
বন্ধুরা, village রান্নাঘরে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। আজকে নতুন recipe নিয়ে চলে এসেছি, দেখাবো রুই মাছ পোস্ত। রুই মাছ পোস্ত আপনাদেরকে বানিয়ে দেখাবো, আপনারা অবশ্যই ভিডিওটা দেখবেন।
নমস্কার বন্ধুরা, village রান্নাঘরে আজকে দেখাবো রুই মাছের পোস্ত। ভাত হয়ে গেছে, আপনারা ভিডিওটা দেখতে থাকুন। বসে দিচ্ছি বন্ধুরা, লবণ দিয়ে দেবো 1 চামচ, আর 1 চামচ হলুদ, আর একটু রেড চিলি পাউডার দিয়ে দেবো।
এবার মাখিয়ে নেবো ভালো করে।
ভালো করে মাখা। মাছ ভাজার জন্য তেল দিয়ে দিচ্ছি। বন্ধুরা, মাছগুলো দিয়ে দিচ্ছি। এটা জল মেরে নেবো, ঠিক আছে। বন্ধুরা, মাছ ভাজা হয়ে গেছে, নামিয়ে দিচ্ছি।
বন্ধুরা, মাছ পোস্তর জন্য পোস্তটা বেটে নিই, তার সাথে লঙ্কা দিয়ে দিয়েছি 8-10টা লঙ্কাগুলো বেটে নিই।
বন্ধুরা, শুকনো লঙ্কা দেবো, গোটা জিরে, আর দিয়ে দেবো আলু। কেটে রাখা পেঁয়াজ একসঙ্গে দিয়ে দেবো। বন্ধুরা, আমি কিন্তু পেঁয়াজ দিয়ে আলু পোস্ত করছি, ঠিক আছে। পেঁয়াজ দিয়ে খুব টেস্ট হয়, ভালো সুন্দর টেস্ট লাগে খেতে।
মাছ পোস্ত। বন্ধুরা, পোস্ত বাটা হয়ে গেছে, এবার পোস্তটা তুলে নিই। জলটা ধুয়ে এবার মাছ পোস্তর জন্য আলুগুলো কষছি, পেঁয়াজ টেয়াজ দেওয়া হয়ে গেছে, আপনারা দেখুন।
হালকা একটু জল দেবো। আঁচটা খুব আছে তো লেগে যাচ্ছে। বন্ধুরা, এর আগে হাফ চামচ লবণ দিয়েছিলাম, দেখানো হয় নাই, আর একটু হাফ চামচ দিয়ে দেবো। জল ঢেলে দিয়েছি, এবার ঢাকা দিয়ে দেবো। বন্ধুরা, ঢাকাটা খুলে দিলাম, এবার দেখি আলুগুলো সেদ্ধ হয়েছে নাকি। বন্ধুরা, এবার মাছগুলো দিয়ে দেবো। এবার নামিয়ে দেবো, কিন্তু বেশি ফোটাবো না। এবার পোস্তটা ঢালবো, নাহলে পোস্তটা ফেটে যাবে।
ওই
মাছ পোস্ত হয়ে গেল, এবার খাওয়া দাওয়া শুরু হবে। বন্ধুরা, এবার দেখি খেয়ে মাছ পোস্ত কেমন হয়েছে।
দারুণ হয়েছে বন্ধুরা।
গরম একদম, দারুণ হয়েছে কিন্তু মাছ পোস্ত। বন্ধুরা, এভাবে আপনারা বানাবেন, দেখবেন খুব ভালো লাগবে। Village Rannaghor চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বেল বাটনটির পাশে ক্লিক করবেন আর নোটিফিকেশানটা অন করে রাখবেন, যাতে village Rannaghor চ্যানেলটি আপনার কাছে চলে আসে। সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। পরের দিন আবার অন্য কোনো recipe নিয়ে চলে আসবো।
বন্ধুরা, village রান্নাঘরে নতুন নতুন recipe দেখার জন্য ফেসবুক চ্যানেলটাকে ফলো করে দিন।